আপনারা যারা সরাসরি কারখানা থেকে জুতা নিয়ে ব্যবসা করেছেন, আজকে ভিডিওটা না টেনে দেখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা কারখানা সন্ধান দেবো, যেখান থেকে আপনারা কোয়ালিটি সম্পন্ন লুফার জুতা, ক্যাজুয়াল জুতা, এ ধরনের ঈদের হট হট কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখান,
আমরা কোয়ালিটি 100% কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আমি আপনাকে একটা জিনিস বলি রবিন ভাই, আমরা একটা জিনিস আপনাকে যদি দেখাই সেটা হচ্ছে ভাই, আমরা কোন রকম হাও ফাও কোনো কাজ করি না।
দেখান ভাই, দেখান। হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে কি লক সেলাই, এটা মেশিনের মাধ্যমে সেলাই হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইরকম উন্নত মানের মেশিন আমরা নিয়ে আসছি।
হুম হুম হুম। ও, ভিতরে লক্ষ্য চামড়া, অরিজিনাল চামড়া।
এটা অরিজিনাল চামড়া, পিওর লেদার, পিওর লেদার, এটা অরিজিনাল। আপার পুরাটাই কমপ্লিট,
ও আচ্ছা আচ্ছা, ফিটিং হচ্ছে না,
মানে আমাদের ফিটিং শেষ একবারে।
পুরো আপার কমপ্লিট না ভাই?
হ্যাঁ,
সব অরিজিনাল চামড়া দেবে না, আপারও সব চামড়া।
সবই চামড়া, সবই চামড়া।
সোলটা যদি আপনার 6 মাস 1 বছরের ভিতরে খুলতে পারেন, তাই আমার কোম্পানিটা একদম ফুল নতুন দিবে।
আচ্ছা
সে প্রত্যেকটা জেলায় আমাদের এই মাল প্রত্যেকটা জেলায় যায়, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আমাদের এই মাল পাবেন গুলিস্তান সুপার মার্কেট থেকে।
আচ্ছা আচ্ছা। অর্থাৎ এগুলো সোল গুলো লাগাচ্ছেন, এগুলো আপার, আর সবকিছু আপনারাই তৈরি করেন। আচ্ছা, এটা কিভাবে করে একটু দেখাবেন নাকি কিভাবে করে?
সব কিছু আমাদের। এটার আগে পেস্টিন লাগানো হয়েছে, এটারে গসা, এই বিটটারে গসা দেওয়া হয়েছে, গসা দিয়ে পেস্টিন লাগানো হয়েছে।
আচ্ছা, পেস্টিং লাগানো হয়েছে। হুম, ওকে।
এখন এটারে হিট দিয়ে ছাটাবো, এটারে হিট দিয়ে ছাটাবো, তাইলে মনে করেন যে এটা গলে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হিট কিভাবে দিতে হবে?
এইটার ভিতরে গরম দিতে হবে, গরম দিয়ে যদি আপনি এটা ছাটাই তো এটা আপনি এই কাঁচা থেকে খোলাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা ছোটার কোনো সিস্টেম নেই, কোনো প্রকারের সিস্টেম নেই,
ও আচ্ছা আচ্ছা, সেটা সিস্টেম নাই। মূলত ঢাকার ভিতর যত বড় বড় পাইকারি মার্কেট রয়েছে, এদের এভাবে মালগুলো তৈরি হওয়ার পর আপনাদের কাছ থেকে যায় নাকি?
সব আমাদের থেকে যায়।
আচ্ছা, দর্শক যদি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে দামে কম পাবে না?
হ্যাঁ দর্শক একটু কম পাবে।
আমাদের ডেলিভারি হচ্ছে এখন। হ্যাঁ, এখন হচ্ছেন কি ধরেন আমাদের প্রতিদিন 4টা বাজে মালটা ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই এখন ভ্যানে উঠলো, মালটা ডেলিভারি হচ্ছে আমাদের ঢাকার যেগুলো পাইকারি মার্কেট আছে, পাইকারি মার্কেটে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা তো উনি জিতবেই।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছেন কি আমি এখান থেকে আমার গুলিস্তান যাচ্ছে জিনিসটা, গুলিস্তান অবশ্যই একটা প্রফিট করতেছে, প্রফিট রাখতেছে। হ্যাঁ, ওই জিনিসটা তো আমার এখানে লাগতেছে না। যেমন কারখানা ভিজিট করতে পারেন, এখন তো সামনে আজকে থেকে ধরেন আর কয়েকদিনের মধ্যে তো শবেবরাত। হ্যাঁ, তো আমরা শবেবরাত ব্যবসা তো শুরুই হয়ে গেল।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কারখানা ভিজিট করে ইনশাআল্লাহ।
আমাদের ভিজিট করে নেওয়াটা সবচেয়ে বেটার।
ইয়াসিন ভাই, বর্তমানে সিজন বাজার চলতেছে, অনেকে যারা জুতার বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু এখন লক্ষ লক্ষ টাকার জুতা সংগ্রহ করতেছে।
জি জি,
এখন অনেকে রিকোয়েস্ট করছে, রবিউল ভাই গত বছর তো একটা ভিডিও দিয়েছিলেন, কারখানার একটা ভিডিও দেন, এখন আপনার কারখানা এখনো আছে কিনা বা আপনি এখনো ব্যবসা করেন কিনা এটা জানার জন্য আসছে ভাই। ভালো তো আছেন ভাই?
ব্যবসা চলতেছে আলহামদুলিল্লাহ। এবং আপনি যে জুতার কথা বলতেছেন, জুতা ভাই আপনি নিচে তো দেখলেনই আমার কি পরিমাণ জুতা পার ডে আমাদের ডেলিভারি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ব্যবসা চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম।
যত
আচ্ছা, জুতা তো সবকিছু নিজেরাই তৈরি করেন না ভাই?
ভাইয়া আমার কাছে 100-র উপর ডিজাইন আছে, ক্যাজুয়ালের ডিজাইন আছে 100-র উপর।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, হয়তোবা আমরা সবকিছু রিভিল করি না, সবকিছু দেখাই না।
আচ্ছা
ওই আসলে কোনো একটা কাস্টমার আসলে, আপনি যেমন আপনি আসছেন, আপনি দেখতেছেন কতগুলো ডিজাইন আমরা আমাদের স্টকে রাখছি, আমরা হয়তো আমরা এটা ছবিতে দিই না, কারণ কপি করার একটা বিষয় থাকে, তো আমরা ওই রকম অনলাইনে দিই না।
আচ্ছা।
কোনো কাস্টমার যদি আমাদের এখানে আসে তাহলে উনি ইচ্ছা মতো করে মাল নিয়ে যেতে পারবে।
আর সরাসরি কিভাবে আসতে পারবো, সহজ ঠিকানা বলে দেন।
আমাদের সরাসরি আসার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর পূর্ব রসুলপুর 4 নাম্বার গল্লি।
ঢাকা কামরাঙ্গীরচর মূলত।
ঢাকা কামরাঙ্গীরচর পূর্ব রসুলপুর 4 নাম্বার গল্লি। আপনি ঢাকা মফস্বল থেকে আসলে আপনি গুলিস্তান আসবেন, গুলিস্তান গোলাপশার মাজারের সামনে থেকে লেগুনা আছে, লেগুনাতে কইরা 20 টাকা দিয়ে আপনি সিকশন আসবেন।
ও আচ্ছা আচ্ছা,
সিকশন এসে আপনি আমার একটা ফোন দিবেন, দেন আমাদের লোক যাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
বর্তমানে কোন কোয়ালিটি ভালো চলতেছে দেখাবেন নাকি ভাই?
আসলে ভাই আমাদের এখন হট, আমরা একদম হটলি চলতেছে হচ্ছেন কি ক্যাজুয়াল আইটেমটা বেশি করে।
আচ্ছা কেজুয়ালটা দেখাবেন, প্রথমে কোনটা দিয়ে দেখাবেন ভাই? এটা কেমন হয় বলেন তো ভাই? কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন,
ভাই আমরা কোয়ালিটি 100% কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আমি আপনাকে একটা জিনিস বলি রবিন ভাই, আমরা একটা জিনিস আপনাকে যদি দেখাই সেটা হচ্ছে ভাই আমরা কোন রকম হাও ফাও কোনো কাজ করি না।
দেখান ভাই, দেখান। হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছেন কি লক সেলাই, এটা মেশিনের মাধ্যমে সেলাই হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইরকম উন্নত মানের মেশিন আমরা নিয়ে আসছি।
হুম হুম হুম, ও ভিতরে লক সেলাই না ভাই?
জি, ভিতরে এটা লক সেলাই। আপনি হয়তো বা অনেক ভাই আমি ওইখানে এরকম পাইতেছি, ভাই আপনি পাইতেই পারেন, ওই জিনিসটা সমস্যা না আমার, কিন্তু আপনি কোয়ালিটি লাগবে আপনি আমার কাছে আসেন, কোনো সমস্যা নেই এটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, দেখেন এই একটা দেখালেন, এই একটা রানিং প্রোডাক্ট ভাই, এগুলো তো মনে হয় 2-1 বছরে কিছু হবে না।
ভাই 2-1 বছর না, এগুলো আপনি 1 বছরের তো আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আমার কথা হচ্ছে ভাই, যারা নিতে চান, ও এটা আবার পাতলা রয়েছে, কারণ বিভিন্ন
এটা হচ্ছেন কি পাইলন সোলের মধ্যে হয়েছে রবিল ভাই। এটা বিশেষত্ব হচ্ছেন কি এটা একদম লাইট ওয়েটের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা লাইট ওয়েটের মধ্যে হবে। যারা আসলে এটা নিয়ে ব্যবসা করে এটা তো জানেই, যারা না জানে তাদের জন্য বললাম আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। বিষয় হচ্ছে শুধু কি এই কল মানে এগুলো কালেকশন, আরো কালেকশন আছে ভাই?
আসলে ভাইয়া কালেকশন আছে, এটা হচ্ছেন কি সবকিছু ভিডিওর মাধ্যমে আনা যাচ্ছে না, কারণ তো বুঝতেছেনই আপনি।
বুঝতে পারছি ভাই। ওরা যারা যোগাযোগ করে, যারা অর্ডার করে,
জি জি, যোগাযোগ করবেন, আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে ডিজাইনগুলো পাঠাই দিব।
হুম, আচ্ছা, যারা ঢাকা শহরের ভিতরে পাইকারি মার্কেট থেকে জুতা ক্রয় করবে, তারা আপনার কাছে এসে কেমন জিতবে বলেন তো ভাই? কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস।
ভাইয়া আমি আপনাকে এটা আমি আপনার সাথে প্রমিস করতে পারি যে আমার কাছে আপনার কোয়ালিটিতে জিতবে।
হুম হুম হুম।
আমি আপনাকে কোয়ালিটি দিতে পারবো 100%।
আচ্ছা আচ্ছা ভাই, যারা নতুন করে জুতার ব্যবসা করতে চান, তারা যদি আপনার সাথে যোগাযোগ করে, ধরেন 1 লাখ টাকা 10 লাখ টাকার মাল কিনবে, সে টার্গেট নিয়েছে এই বছর লাগবে তার, সে সেম জুতা আপনার কাছ থেকে কিনে কিছুটা হলেও জিতবে কিনা?
ভাইয়া আমি বলি আপনাকে 10 লাখ টাকা যদি কেউ আমার থেকে মাল কিনে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা তো উনি জিতবেই। এটা হচ্ছেন কি আমি এখান থেকে আমার গুলিস্তান যাচ্ছে জিনিসটা, গুলিস্তান অবশ্যই একটা প্রফিট করতেছে, প্রফিট রাখতেছে। হ্যাঁ, ওই জিনিসটা তো আমার এখানে লাগতেছে না। যেমন আমি এখান থেকে ডাইরেক্ট বা আমি এখান থেকে যদি আমি মফস্বলে দিয়ে দিতে পারি, আমি জিনিসটার টাকাটাও ক্যাশ পাচ্ছি। ভাই
আচ্ছা, কথা হচ্ছে আপনারা এরকম স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনারা মার্কেট যাচাই করেন, মার্কেট যাচাই করে এসে ভাইয়ের কাছ কম না পেলে আপনি নেবেন না, এটা গ্যারান্টি। আর কোয়ালিটিও দেখতে হবে ইয়াসিন ভাই।
আমার কোয়ালিটি আমি দিব আপনার সাথে, আমি প্রমিস করবো কোয়ালিটি নিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি আপনার সাথে অবশ্যই প্রমিস করব, সেটা হচ্ছে কোয়ালিটি নিয়ে।
এখন
আমি আমার মাল আপনি 100% কোয়ালিটি পাবেন।
আর মূলত ঢাকার ভিতরে যত পাইকারি মার্কেট রয়েছে, প্রত্যেকটা মার্কেটে কিন্তু মাল এই কামরাঙ্গীর চর থেকেই যায়। সুতরাং তারা তো আপনার কাছ থেকে নিয়ে সেল করে, তাদের দোকান ভাড়া রয়েছে, কারেন্ট বিল রয়েছে, অসংখ্য কস্টিং রয়েছে।
জি
সে কস্টিং বাদ দিয়ে আপনার কাছ থেকে মাল নিলে সে অবশ্যই কম পাবে কিনা, এটা গ্যারান্টি।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, আসলে রেট জানতে হলে কারখানা থেকে যেহেতু তৈরি করা হয়, রেট জানতে হলে
আপনি রেট জানার জন্য হয়তো বা ডাইরেক্ট কারখানা ভিজিট করতে পারেন। এখন তো সামনে আজকে থেকে ধরেন আর কয়েকদিনের মধ্যে তো শবেবরাত, হ্যাঁ, তো আমরা শবেবরাত ব্যবসা তো শুরুই হয়ে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কারখানা ভিজিট করে ইনশাআল্লাহ।
আমাদের ভিজিট করে নেওয়াটা সবচেয়ে বেটার বলতেছি। আপনি আসতে পারতেছেন, নিজের চোখে দেখতে পারতেছেন, সবকিছু দেখা আসলে বিশ্বাসের অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা
অনলাইন ব্যবসাতে আমি যতটুকু কইরা দেখলাম বুঝলাম, হ্যাঁ, বিশ্বাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই জায়গাটাতে।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো যে আপনারা আসেন, আপনারা আইসা দেখেন। আপনি তো অবশ্যই গুলিস্তান আসতেছেন, তো গুলিস্তান থেকে 20 টাকা গাড়ি ভাড়া, আসতে সমস্যা নাই।
জাস্ট দেখে যান রে ভাই।
আইসা দেখে যান, চা খাই যান, সমস্যা নাই। আমি চায়ের দাওয়াত দিলাম সবাই।
ইনশাআল্লাহ যারা নিতে চান স্ক্রিনে যোগাযোগ করে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন দিয়ে কথা বলে আসবেন, এসে আপনারা ভালো মন্দ যাচাই বাছাই করে বাসায় যোগাযোগ করবেন। খুব বেশি।
সে বলতে এসে আপনি মালটা অর্ডার করবেন, আমাদের 2 থেকে 3 দিন সময় লাগে আমার কাজটা করতে, 2 থেকে 3 দিন, হ্যাঁ, এর থেকে কমও লাগে, এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা,
মালটা রেডি হয়ে গেলে আপনি ফার্স্ট টাইম অ্যাডভান্স করতে পারেন, হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে ফার্স্ট টাইমে। ফার্স্ট টাইমে অ্যাডভান্স করে আপনি যাবেন গা, আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে যাবেন গা, আমরা আপনার এলাকায় মালটা পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে।
তারপরে মাল হাতে পেয়ে
আপনি মাল হাতে পেয়ে আপনি যদি আসেন, আপনার যদি আপনি সবকিছু দেখার পর যদি বলা হয় যে আপনি ফুল পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। যদি বলেন যে না ভাই আমি হাফ পেমেন্ট করবো বা আমি অ্যাডভান্স করে যাচ্ছি, তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটা পাঠাই দিব।
যারা অনলাইনে ব্যবসা করতে চান।
যারা অনলাইনে ব্যবসা করতে, আসলে এটা ট্রাস্টের বিষয়। আসলে রবিল ভাই, এই জুতার ব্যবসাটা হচ্ছে পুরাটা হচ্ছে ট্রাস্টের উপর চলতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা ট্রাস্ট কে কতটুকু করলো এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, এটা এমন না যে আমি সবার জন্য একরকম, এরকম যে না।
হুম অনেক না ইয়াসিন ভাই, এই ভিডিওর উদ্দেশ্য একটাই, যারা অনেকে অনলাইনে শুধুমাত্র এক কালারফুল জুতা নিয়ে ব্যবসা করে, এক আইটেম নিয়ে, আপনাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু বানায় নিতে পারবে, সাইজ বানায় নিয়ে তারা ব্যবসা করতে পারবে এবং গ্যারান্টি দিতে পারবে
জি, ওনারা নিজস্ব ডিজাইনে, নিজস্ব ডিজাইন বললে ডিজাইনে করা যাবে, কোনো সমস্যা নাই। যদি বলা যায় ভাই আমার একটা তো ওই শোরুম আছে, আমার শোরুমের নামে করে দেওয়া লাগবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার অডিয়েন্সের যে ডিমান্ড থাকবে ডিমান্ডটা আমি ফুলফিল করার জন্য।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, ভালো একটা সার্ভিস দিবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।